একটা সময় মা দাদির কাছে গল্প শুনেছিলাম, পিছনের দিনগুলো অনেক বেশি ভালো ছিল। বাস্তব জীবনে এসে দেখি সবই সত্য। আজকে আমার ভীষণ মন খারাপ, কেন খারাপ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ভীষণ মন খারাপে দিয়েও আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার। ছোট্ট একটা কমেন্ট করে যখন সান্ত্বনা দেন তখনই খুব ভালো লাগে। যাই হোক, ভীষণ মন কেন খারাপ সেটাই শেয়ার করতে আসলাম। সকাল থেকে কিন্তু ঘরদুয়ার পরিপাটি করা, যেটা আমার প্রতিদিনের রুটিনের দায়িত্ব, সেই দায়িত্বগুলো পালন করা। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, 3-4 দিন আগে মনে হচ্ছে, ছেলের জন্য মার্কেটে যাচ্ছিলাম, অনেক কেনাকাটা, কিসের জন্য সেই কেনাকাটা, সেই গল্প আজকে বলবো। ছেলে মেয়ে আজকে বিরিয়ানি খাবেন, তাই আমি বিরিয়ানি রান্না করেছি ওদের জন্য, আর আমি খাবো হালকা পাতলা পান্তা ভাত। যাই হোক, সেই গল্প হলো আমার ছেলের জন্য মার্কেট করতে গিয়েছিলাম। কেন এত মার্কেট? তো সেই মার্কেট হচ্ছে আমার ছেলে বেড়াতে যাবে, শিক্ষা সফরে কক্সবাজার বেড়াতে যাচ্ছেন। তো চিন্তা করলাম ছেলের জন্য নতুন নতুন জিনিসপত্র কিনি, তাকে সুন্দর করে একদম পরিপাটি করে পাঠিয়ে দেই। কিন্তু আমি জানতাম না, ছেলে মেয়ে যখন মা বাবার কোল থেকে একটু আলাদা হয় তখন যে মা বাবার ভিতরে এতটা কষ্ট তৈরি হয় সেটা আমার জানা ছিল না। আমি 24 বছর আমার সন্তানকে আমার কাছে রেখে বড় করেছি এবং 24টা বছর কোনো একটা রাতের জন্য আমি আলাদা হইনি আমার সন্তানের কাছ থেকে। দুঃখ, যন্ত্রণা, ঝগড়া, অভিমান, রাগ অনেক কিছুই ছিল এই 24 বছর জীবনে। কখনো সন্তানকে রেখে চলে যাইনি, রাগ অভিমান কোনো কিছুই সন্তানকে দেখাইনি। সবসময় শান্ত, একেবারে নিজেকে ধৈর্যশীল বানিয়ে জীবন সংসার করতে শুরু করেছিলাম দুঃখ যন্ত্রণা সব কিছুর মাঝে। 24 বছর পরে আজ আমার সন্তান আমাকে ছেড়ে 3 দিনের জন্য চলে যাচ্ছেন কক্সবাজার। সমুদ্র সৈকত ভ্রমণ করবেন, আর আমি তার ব্যাগ গুছিয়ে দেওয়ার জন্য সব কিছু নতুন করে কেনাকাটা করে দিয়েছি, এখন সেগুলোকে গুছিয়ে দিচ্ছি। রাত 12টার সময় সে চলে যাবে। সন্তানকে আলাদা হওয়া, এই যে বিদায় দেওয়া, এই জিনিসটা যে কতখানি কষ্টের, আজকে আমি আমার মাকে খুব মিস করছি। আমার মায়ের আমরা 7 ভাই বোন। মাঝে মাঝেই এক একজনের পর এক একজন শহরে পড়াশোনা করতে চলে যেত। আমি দেখতাম আমার মায়ে দরজার সিপায় সুন্দর করে দাঁড়িয়ে থেকে মুখটা কালো করে গম্ভীর করে দাঁড়িয়ে থাকতো। আজকে মাকে অনেক বেশি মিস করি যে মা কতটা যন্ত্রণা আসলে পাড়ি দিতে হয়েছে।
গতকালকে রাত 8টার সময় আমার ছেলেকে আমি বিদায় দিতে গিয়েছিলাম, তাকে বাসে তুলে দিতে যাব। ওই মুহূর্তটুকু মনে হচ্ছিল এত বেশি কষ্টের যে বিদায় তো দিতে হচ্ছে না, আসলে ভীষণ যন্ত্রণা, এক গাদা বুকে কষ্ট নিয়ে। মা হওয়ার যন্ত্রণা যে এতটা কঠিন এটা আমার কখনো জানা ছিল না। 24 বছর পরে আমার সন্তান আমাকে ছেড়ে কয়েকটা রাত আলাদা থাকবে, আমি তাকে ছেড়ে কয়েকটা রাত আলাদা থাকবো, এটা আমার জন্য ভীষণ কষ্টের ছিল। তারপরেও সন্তানের জন্য শুভকামনা, সে যেন সুন্দর মতো ঘুরে নিরাপদে আবার ঢাকায় পৌঁছে। কলেজে এসে দেখি সব গাড়িগুলো চলে আসছে। এখন হচ্ছে ওর কত নাম্বার গাড়িতে যাবে সেটা জানি না। ওরা যেহেতু 150-200 জন যাচ্ছে, সেই ক্ষেত্রে ওদের গাড়ি থাকবে 5-6টা। নাম্বার বসলে ওই গাড়িতে উঠে বসবে। আমি ওকে গাড়িতে বসিয়ে দিয়ে তারপর বাসায় ফিরে যাব। জানি না এই 3টা 4টা দিন আমি একা থাকবো কি করে। ওই তো ছেলে চলে যাচ্ছে, তার মনে হয় গাড়ির ডাক এসেছে। ফি আমানিল্লাহ, আল্লাহর কাছে আনামত দিয়ে যাচ্ছি, বাসায় ফিরে যাই এক গাদা বুকে কষ্ট নিয়ে। গাড়ির নাম্বারটা নিয়ে যাই সাথে করে, যাতে আমি ম্যাপে দেখতে পাই, গুগল ম্যাপে দেখতে পাবো গাড়িটা কত দূরে গিয়েছে। সর্বশেষে হচ্ছে এটাই, বিদায় দিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি এক গাদা কষ্ট নিয়ে। তারপরে দোয়া ও শুভকামনা রইল, আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন জীবনে প্রথম জার্নি, এটা হলো তার ভ্রমণ ট্যুর হচ্ছে জীবনে প্রথম মাকে ছাড়া। অবশ্যই আমি কক্সবাজার তাকে নিয়ে গিয়েছিলাম। বাসায় ফিরে এসে দেখি রাত 12টা বেজে গেছে। আমার হৃদয়ের 13টা বেজে যাচ্ছে, ঘড়িতে রাত 12টা বাজে। আমি এখনো সারাদিন ধরে কিছু খাইনি। এখন বাসায় ফিরে দেখি পুরাটা ঘর মনে হচ্ছে স্তব্ধ হয়ে আছে। রুমের মধ্যে তার সব কিছু জিনিসপত্র সে সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছে আর বলে গিয়েছে, আমার রুমে কেউ আসবে না, আমার রুমে কোনো কিছু ধরবা না, আমি যেভাবে রেখে গিয়েছি এসে যেন এভাবেই দেখি। তাই আমি তার কোনো কিছু ধরবো না, জাস্ট চোখ বুলিয়ে যাচ্ছি। জানি না সন্তানের কতখানি মনে পড়বে মাকে, কিন্তু আমার তো অনেক অনেক বেশি মনে পড়ছে। 3 দিন ধরে এই রুম একদম ফাঁকা থাকবে, এই রুমে কেউ আর হাঁটাচলা করবে না, এই রুম থেকে আর শব্দ করে মাকে ডাকবে না। সর্বশেষে রাত বাজে 12:30 বেজে গিয়েছে। আমি এখন লাইট বন্ধ করে দিয়েছি, চলে যাই। হালকা পাতলা কিছু খেয়ে আমিও কিন্তু ঘুমিয়ে পড়বো, জানি না ঘুম আসবে কি না। একটা কম্পিউটারে বসি, যখন দেখবো ঘুম আসে তখন আস্তে কম্পিউটারটা বন্ধ করে রেখে এসে ঘুমাবো। যাই হোক, আমি একটু অফিসের কাজ করে নেই। সর্বশেষে হচ্ছে এটা ছেলের রুমে লাইট বন্ধ করব না, মনে হবে ডিম লাইট জ্বালিয়ে দিয়ে যাই, যাতে মনে হয় ছেলে রুমে ঘুমাচ্ছে আর আমি রাত 1টা বাজে খিচুড়ি খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর চেষ্টা করব, আর সকাল সকাল উঠে ছেলেকে কল দিব। আর আমি রাতে ম্যাপে দেখতে পাবো কত দূর গিয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ ওর ভ্রমণ ট্যুর যেন সব ঠিকঠাক মতো আনন্দময় হয়। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।